হজরত উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যখন অজু শেষ করে তখন তিনবার বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তার গুনাহগুলো মিটিয়ে না দেওয়া পর্যন্ত সে দাঁড়াবে না, এমনকি সে ওই দিনের ন্যায় নিষ্পাপ হয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছে। হাদিস আমালুল ইয়াউমি ওয়াল লাইলাতি লিবনিস সুন্নি, জামিউল আহাদিস, জামউল জাওয়ামি লিসুতি, কানজুল উম্মাল। তাই আসুন আমরা এই পবিত্র আমলটি করি। অজু করার শেষে বসা অবস্থায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার পাঠ করি, নিষ্পাপ হয়ে দাঁড়িয়ে যাই। উপকার মনে হলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করার আহ্বান।